এদের মধ্যে কি? ওরে না, ক্রল ক্রাল, Sundarban এর ক্রল। কামড় দেব একটা, পেটটা বাঁচাই আর। আর মাছ, আর মাছ দেখছেন? তাজা তাজা। রাত লাগিয়ে গেছে মনে কি তুলিতে, রাত লাগিয়ে গেছে চান্দুর। ও পাঙ্গাস আছে একটা দি হালার বল।
নদীর পাঙ্গাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো খাইতো আমি। তো সব তেল তেল মজা লাগে। পাঙ্গাস
ওই ওটা খসি না জানি কি আছে।
খসুল না তো, খসুল।
বাইর কর ওটা কি জিনিস?
হ্যাঁ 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 হ্যাঁ, খসুল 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 খসুলের ছাও। ও ও, পানি খাও পানি খাও পানি খাও পানি খাও। টিস টিস টিস। আর নাই।
কি আছে?
ইলিশ হ্যাঁ, হর বেহান দেখি কাদা মাখা ধোয়া দিছি, ভালো হইস না। Sundarban এর দাঁতিনা। আবার ধোয়া দিলে আবার গায়ের আগড়ে। হ্যাঁ, আর দই থাক একটা। ও এদিকে চিংড়ি চিংড়ি চিংড়ি, ডিমা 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 চিংড়ি, গলদা, দাতিনা, কাদা মা তো চিনে না ভালো।
চিংড়ি চিংড়ি চিংড়ি।
তো দর্শক, আমাদের জামাই মেয়ে এতক্ষণ হচ্ছে যে চরপাটা জালে মাছ ধরলো। মাছগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। আর Sundarban এর এমন ফ্রেশ তরতাজা এবং চকচকে ঝকঝকে মাছের স্বাদ যদি নিতে চান তাহলে যোগাযোগ করুন Fish Vally তে। বিস্তারিত পাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। মূলত ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন দেওয়া আছে। যে কোনো একটা ওয়েতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার পছন্দ অনুযায়ী মাছের অর্ডার দিন। ধন্যবাদ সবাইকে।